ডেঙ্গুর ছোবলে কাঁপছে Barguna, স্বপ্ন দেখাচ্ছে একদল তরুণ। Barguna র আকাশে আজকাল মেঘের চেয়ে ভয়ের ছায়া ঘন। একটা ছোট্ট মশার কামড়েই বদলে যাচ্ছে বহু পরিবারের জীবনের রং। হাসপাতালে দীর্ঘশ্বাস আর কাদো কাদো মুখ, স্বজন হারানোর ভয়। এই ভয়াবহ পরিস্থিতিতে যখন সচেতনতার ঘাটতি নিয়ে উদ্বিগ্ন পুরো সমাজ, তখন আশার আলো হয়ে উঠেছে একদল স্বপ্নবাজ তরুণ। সোনালী স্বপ্ন যুব সংসদ, এই নামটির পেছনে লুকিয়ে আছে এক ঝাঁক সাহসী স্বেচ্ছাসেবকের গল্প। শুক্রবার জুমার নামাজের পর Barguna সদরঘাট মসজিদ সহ আশেপাশের মসজিদগুলোতে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক লিফলেট বিতরণ করেছে এই সংগঠনের সদস্যরা। মসজিদে আসা মুসল্লিদের হাতে হাতে পৌঁছে দিয়েছেন করণীয় বিষয়ক বার্তা। শুধু কাগজ নয়, তারা তুলে ধরেছেন সচেতনতার এক জীবন্ত আহ্বান। সংগঠনের সভাপতি মোহাম্মদ সালমান বলেন, Barguna য় ডেঙ্গু ভয়াবহ রূপ নিয়েছে, অথচ অনেক মানুষ জানেই না কিভাবে ডেঙ্গু থেকে রক্ষা পাওয়া যায়। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস মানুষকে সচেতন করার জন্যই। এই উদ্যোগে ছিলেন প্রতিষ্ঠাতা রাকিবুল ইসলাম রাজীব, সহসভাপতি সাকিব মালকার, যুগ্ম সাধারণ সম্পাদক মকসেদুল বাহার, অর্থ সম্পাদক রবিউল ইসলাম সহ অন্যান্য সদস্যরাও। লিফলেট বিতরণ করতে করতে তারা কারো সাথে কথা বলেছেন, কারো চিন্তাকে উস্কে দিয়েছেন, কারো অভিজ্ঞতাকে আলোতে এনেছেন। এই তরুণদের কেউ কলেজের ছাত্র, কেউ আবার চাকরির ফাঁকে সময় বের করে এসেছেন। কারো হাতে স্যানিটাইজার, কারো হাতে মাস্ক। যেন নিঃশব্দ যোদ্ধারা মশার চেয়ে বড় এক শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে অজ্ঞতার উদাসীনতার বিরুদ্ধে। Barguna য় যখন প্রতিদিন বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, তখন এই ছোট ছোট উদ্যোগগুলোই হয়ে উঠছে মানবিকতার বড় নিদর্শন। সমাজের ভেতর থেকে উৎসারিত এমন চেষ্টাগুলোই প্রমাণ করে মানুষ এখনও মানুষের জন্য ভাবতে পারে, ভালো কিছু করার তাগিদ এখনও হারিয়ে যায়নি। এটা শুধু লিফলেট বিতরণ নয়, এটা একটা বার্তা। যতদিন না মানুষ সচেতন হচ্ছে, ততদিন থেমে থাকবে না এই তরুণদের যাত্রা। সোনালী স্বপ্ন যুব সংসদের চোখে দেখা সেই সোনালী ভবিষ্যতের পথে হয়তো এভাবেই আমরা একদিন জিতব এই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে।